লিওনেল মেসি থাকলে সবই সম্ভব, কানাডাকে হারাবে আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা বনাম কানাডার সেমিফাইনালের ম্যাচ নিয়ে এবার লাইভে এসে একই বলল পাওলো দিবালা, যা মুহূর্তেই ভাইরাল। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, কোয়ার্টার ফাইনালের টান টান উত্তেজনামূলক ম্যাচে ইকুয়েডরকে হারিয়ে এবারের কোপা আমেরিকার সেমিফাইনালে উঠে গিয়েছে আর্জেন্টিনা। আর সেমিফাইনালে শক্তিশালী কানাডার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। টুর্নামেন্টে এখনও পর্যন্ত মোট 4টি ম্যাচ খেলেছে কানাডা। সে 4 ম্যাচে 2টিতে জয় এবং একটিতে হারের স্বাদ পেয়েছে দলটি। একটি ম্যাচ হয়েছে ড্র। দলে আছেন আলফানসো ডেভিস, বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় জনাথন ডেভিডের মতো তারকারা। ভেনেজুয়েলার মতো শক্তিশালী দলকে হারিয়ে তাদের আত্মবিশ্বাস বেড়েছে আরও। তাই কানাডার বিপক্ষে লড়াইটা কঠিন হতে যাচ্ছে আর্জেন্টিনার জন্য। গ্রুপ পর্বের 3 ম্যাচে উড়ন্ত জয় পাওয়া আর্জেন্টিনার শুরুটা হয়েছিল চ্যাম্পিয়নের মতোই। তবে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ম্যাচটা তেমন ভালো যায়নি ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। অগোছালো খেলা আর সুযোগ মিসের কারণে শেষমেশ টাইব্রেকারে গিয়ে জিততে হয়েছে মেসিদের। টাইব্রেকারে এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত 2 সেভে রক্ষা হয়েছে আর্জেন্টিনার। দর্শক, শক্তিশালী কানাডার বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তবে এবার এই ম্যাচ নিয়ে আর্জেন্টিনাকেই স্পষ্টভাবে এগিয়ে রাখছেন দলে না থাকা Argentine superstar Paulo Dybala. Paulo Dybala সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেন, মেসি জ্বলে উঠলে কানাডাকে সে একাই হারিয়ে দিবে। মেসি থাকলে সবই সম্ভব। আশা করছি কানাডাকে হারিয়ে আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকার ফাইনাল খেলবে এবং এবারের কোপা আমেরিকা জিতবে আর্জেন্টিনা। দর্শক, 10 জুলাই ভোরে বাংলাদেশ সময় 6টায় কানাডার বিপক্ষে সেমিফাইনালের ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এই ম্যাচে কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।